All viewers. তো সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সকাল থেকে সমস্ত কাজকর্ম সব সারলাম, সেরে টেরে নিয়ে খাওয়া দাওয়া করিনি এখনও, পরে করবো, ভালো লাগছে না আর কি। তোমার আজকে তো রবিবার, তো ছেলে স্কুল নেই, দুদিন পরে ছেলের আবার পরীক্ষা। তো ছেলে একটু আগে প্রাইভেট গেছিলো, 10টার দিকে আছে, সকাল প্রাইভেট ছিল না, 10টার দিকে প্রাইভেট গেছিলো। তো সবে আসলো, খাওয়া দাওয়া করে গেছিলো, সে খাওয়া দাওয়া করেনি, করবে। আর পুচুটা সারাদিন খেলা করে করে বেড়ায়, ওর কথা তো বাদই দাও, আমার কোনো কথা শোনে না, দুষ্টু, একদম দুষ্টু। তোমরা কেমন আছো বলো? ঠান্ডা লেগেছে হালকা হালকা, তো শরীরটা ভালো লাগছে না মোটে একদম। লব বিশ্বাস, welcome. একটু ভালো লাগছে না, ঠান্ডায় না, গলার এই যে এই জায়গাটা ব্যথা হয়ে গেছে, এখানটা করে ব্যথা ব্যথা হয়েছে। অনুপ কুমার, welcome. কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? আমি তো ফাইন, তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া করেছো? কি নেশায় জড়ালে। ভালো আছো? আচ্ছা, গুড। বাড়ি কোথায় তোমার? আদিম আদম আলী খান, cute cute. Arpan Pal, hello অর্পণ, বলো কেমন আছো? আদিম আলী খান কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো বলো? মেদিনীপুর, ও আচ্ছা, মেদিনীপুর তোমার বাড়ি। রূপ কুমার, অর্পণ কেমন আছো? আদম আলী খান লিখেছে ভালো, আচ্ছা অর্পণ ভালো, আচ্ছা। বাড়ি কোথায় তোমার অর্পণ? আমার বাড়ি হচ্ছে কাটোয়াতে। কাটোয়া আমার বাড়ি, কাটোয়া। খাওয়া দাওয়া করা হয়নি, করবো বলছি না, ঠান্ডা লেগেছে তো একদম ভালো লাগছে না। আজকে নিমন্ত্রণ আছে, কোথায়? বিয়ে বাড়ি?
কাটোয়া কোথায়? কাটোয়া হচ্ছে, আমার বাড়ি হচ্ছে বেলেরহাট। বেলেরহাট চিনবে হয়তো, বেলেরহাট স্টেশন থেকে আমাদের বাড়িতে আসতে বেশিক্ষণ লাগে না। Arup Kumar, thank you so much. Arup, তোমার বাড়ি কোথায়? টি দাস লিখেছে, তোমায় খুব ভালো লাগে। আচ্ছা, বার্থডে আছে, ও আচ্ছা। তো অর্পণ, তোমার বাড়ি কোথায়? অর্পণকে একটু সবাই সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ। ও ভিডিও করে ফেসবুকে, ইনস্টাতে, ইউটিউবে ভিডিও করে। তো ভাইটাকে একটু সাপোর্ট করে দিও, একটু ভালোবাসা দিও। কাটোয়াতে গিয়েছিলাম মেলাতেও। আচ্ছা। বেথুয়া ডহরি, বেথুয়াতে বাড়ি, আচ্ছা। বেথুয়া তো আমাদের বাড়ির কাছে, আমাদের এখানে দাদুপুর ঘাট আছে, দাদুপুর ঘাট পার করলেই তো বেথুয়া। আমি তো প্রায় বেথুয়াতে যাই। তা বার্নিয়াতে আমার কাকার বাড়ি, কাকার বাড়ি বার্নিয়াতে। ও বেথুয়া দেবগ্রাম হয়ে যেতে হয়। ডোডো। হ্যাঁ, ওকে ছেড়ে দে, বিরক্ত করিস না। খাওয়া দাওয়া করবো, দেরি আছে, ভালো লাগছে না, ঠান্ডা লেগেছে তো, দিয়েছে। এই যে এই সাইডগুলো দিয়ে না ব্যথা ব্যথা করছে, একদম ভালো লাগছে না। বানিয়া কোথায়? বানিয়া চেনো না? রাকেশ বাগ, পায়েল কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সকলে ভালো আছে। তোমাদের বাড়ির সবাই কেমন আছে? ভালো, আচ্ছা।
ঠান্ডা লাগলে বা জ্বর আসলে এত অস্বস্তি লাগে, শরীরটা একদম ভালো লাগে না।
টিপটা দেখি, টিপ পরিয়ে দিই।
অন্ধকার হচ্ছে সূর্য। ভালো।
লাগছে না? হুম।
তুমি কে গো? তোমার নাম কি?
তুই ফোনটা
তো আমার নাম হচ্ছে payel pramanik। আমি একটা মানুষ।
বাবা
তুমি বার্নিয়া কবে আসবে? বার্নিয়া যাইনি আমি, তাও বলে দিচ্ছি 5-6 বছর যাইনি। বাট হ্যাঁ, বেথুয়া আমি যাই, বেথুয়া হয়ে আমি বাপের বাড়িতে যাই আর কি। বেথুয়া যায়, বার্নিয়াটা যাওয়া হয় না। রাকেশ বাগ লিখেছে তোমার
জোড়া
ক্যাতাটা পরি রে,
হাসিটা খুব সুন্দর আছে, thank you so much.
কোন কথা
ক্যাতাটা পরি রে।
আমার বাড়ি হচ্ছে কাটোয়াতে। এলবি ইউটিউব লিখেছে বাড়ি কোথায়? তো আমার বাড়ি কাটোয়া। ওকে দেও কি নেবে, ওকে ফোন দিয়ে দে।
না দেবে না, তুই নে।
তোর বাবা রে
চপ,
তুই
তুই কানে শুনি,
তোকে বোতালে
ভূত চালিয়ে দিচ্ছি, ভূত দেবো, ভূত ভূত।
তুই চালিয়ে
তুই কানে
বাসা তুই থাক।
তুমি পড়িয়ে
মিঠুন দাস লিখেছে তুমি খুব মিষ্টি দিদি। আচ্ছা thank you ভাই। রাকেশ বাগ লিখেছে তোমার সব ভিডিও দেখি। আচ্ছা thank you. তোমার নিজের বাড়ি কোথায় আর বাপের বাড়ি কোথায়? অর্পণ লিখেছে তো আমার নিজের বাড়ি হচ্ছে কাটোয়াতে আর আমার বাপের বাড়ি হচ্ছে বনগাঁ, চাকদার দিকে।
তোর মনটা ঠিক হলো।
তোমার ফেসবুকে কি নাম আছে? আমার ফেসবুকে নাম আছে payel pramanik।
মানে
payel pramanik এখন অনেক ফেক অ্যাকাউন্ট হয়ে গেছে। তো payel pramanik যেটা দেখবে 3 লাখ আর 1.5 মিলিয়ন, ওই দুটো আমার, বাদ বাকি ফেকগুলোতে ই করো না, অনেকগুলো ফেক হয়ে গেছে, কি করবো, তারাও শোনে না কথা। তোমার বাসা কোথায়? তো আমার বাড়ি হচ্ছে কাটোয়াতে। তোমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে?
বুনি বুনি।
কি হচ্ছে রুদ্র? ছেড়ে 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 তো পড়ে যাবে। ঠিক আছে, সকলকে বাই। আবার টাইম পেলে পরে আসবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া দাওয়া করে নিও। Bye bye.